গাজীপুরে হাসনাত আব্দুল্লাহর উপর হামলার ঘটনায় হত্যা চেষ্টা মামলায়
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে আটক করেছে পুলিশ।
পক্ষ থেকে গাজীপুরের মাটিতে আক্রমণ করে সেখানে আমাদের ছাত্রদেরকে হত্যা করা হয়েছে।
কি হাসনাত সার্জিস ভাই, সাধারণ মানুষ হয় না আপনাকে ডাকে, আপনার কথা সাধারণ মানুষ শোনে না।
দর্শক শ্রোতা, আপনারা জানেন যে সমন্বয়ক হাসনাত আব্দুল্লাহর উপর অতর্কিত হামলা চালান, কঠিন হামলা। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে হাসনাত আব্দুল্লাহ তিনি এখন একটি এনসিপি একটি দলের তিনি নেতা। দর্শক, আপনারা এই বিষয়টি খুব ভালো করেই জানেন যে এই সমন্বয়কদের কারণেই কিন্তু এই দেশ দ্বিতীয়বার আবার স্বাধীন হয়েছিল। কিন্তু অবশেষে এই হাসনাত আব্দুল্লাহর সাথে এটা কি হলো, এইমাত্র যে সংবাদ পাওয়া গেল হসপিটাল থেকে। দর্শক শ্রোতা, খুবই কি বলবো, দুঃখের একটি সংবাদ। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
কি হাসনাত সার্জিস ভাই, সাধারণ মানুষ হয় না আপনাকে ডাকে, আপনার কথা সাধারণ মানুষ শোনে না। শুনবে কেমনে ভাই? এত তাড়াতাড়ি, এত রাতারাতি, এত টাকার মালিক হইলে হয়? এই যে সেই পল্টন ময়দান, মনে করে দেখেন 10ই জুলাই, সার্জিস ভাইয়া একটু মনে করে দেখেন 10ই জুলাই আপনি কোন হলুদ রঙের একটা সাফার একটা জামা পরা ছিলেন, একটু মনে করে দেখেন ভাইয়া, এই যে এই যে এই যে এই যে সেইখানে এই যে বাংলা ব্লকেট, এখানে আপনার সাথে আমার প্রথম কথা হয়েছিল। তো তৎকালীন সময় আপনাকে চেহারা দেখলে পর মনে হইতো যে না, সে আন্দোলন করে, সে আন্দোলন কর্মী এবং হলে থাকে, ক্যাম্পাসে থাকে, হলের ক্যান্টিনে খায়, এটা চেহারা দেখলে মনে হতো। এখন আর সেই চেহারা নাই তো, কি সুন্দর কৌতরের বাচ্চার মতো চেহারাটা হয়েছে, কত সুন্দর। ভালো মন্দ খাইলে টাকা পয়সা একেবারে রাতারাতির মধ্যে তাহার বিছানায় ঘুমাইলে এগুলো হয়, কোনো ব্যাপার না। <laughs> হয়েছে কি, আজকে তার অনেক বড় একটা বিশাল বড় সম্মেলন দেখলাম যে হাসনাত ভাইয়া তার ফেসবুকে একখান ছবি পোস্ট করছে, যেখানে দেখা যায় মনে হয় যেন কি যে কোটি কোটি মানুষ সেখানে অংশগ্রহণ করছে, কোটি কোটি মানুষ সেই সমাবেশে সম্পৃক্ত, যে সেই জিনিসটা দেখা যায়। কিন্তু ওই ছবিটা যে আসলে কি ক্যাটাগরির ছবি হয়েছে, কোন কায়দায় এডিট করা হয়েছে, কিন্তু বুঝি, কিন্তু বোঝা যায়। সামনে ভাই ওভাবে ছিল না, সামনে কয়েকজন লোক চেয়ারে বসা ছিল, হেয়ার পরই গণমাধ্যম কর্মীরা ক্যামেরা নিয়ে দাঁড়াইছিল, তার পিছনের সাইডে লোকজন দাঁড়াইছিল, এই আর কি। সব মিলিয়ে 5000 মানুষও ম্যানেজ করতে পারেন নাই। আওয়ামী লীগের একটা ইউনিয়ন কমিটিতে যে পরিমাণ লোক হয় একটা সমাবেশে, সেই পরিমাণ লোকও গুছাইতে পারেন নাই। তো যে সংগঠনে একটা ইউনিয়নের সমপরিমাণ লোক গুছাইতে পারেন না, যে আওয়ামী লীগের একটা ইউনিয়নের কি পরিমাণ মানুষজন হয় সমাবেশে বা এই নতুন কমিটির সময়, সেই পরিমাণ মানুষও গুছাইতে পারেন না, আর আওয়ামী লীগের নিষিদ্ধ করেন। এটা তো ভাই অনেক মানুষ এগুলো বোঝে। দাড়ি মোছ জ্বালা নেই, এই ধরনের ছেলেপেলে নিয়ে এসেছেন, যে সকল মহিলাদের নিয়ে আসছেন, অধিকাংশ মহিলারাই জানে না এরা কেন আসছে।
অসংখ্য ফুটেজ আছে এরকমের। যদি আপনারা কালের কণ্ঠর অনলাইন মিডিয়াটা দেখতে পারেন এবং নোয়াখালী নিউজ 24 দেখতে পারেন যে তারা কেন আসছে এটি জানে না। মানে আর যাই হোক, যে বস্তিবাসী নারীরা মহিলারা যারা অসহায়, এরা তো আসলে অসহায়, দেখছেন বাচ্চা কাচ্চা কোলে নিয়ে আসছে। এরা যদি এক জায়গায় আসলে পার 500-1000 টাকা পাওয়া যায়, এটা শুনলে পার তারা এমনি চলে আসবে, বুঝতে পারছেন? তো এই আশা আর সাধারণ মানুষ একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করতে আসা, এগুলো এক না রে ভাইয়া, এগুলো এক না। কারণ তারা কেন আসছে এটা জানে না। তা আপনাকে সমাবেশ আরো বেশি বেশি করে করেন, সপ্তাহে সপ্তাহে সমাবেশ করা উচিত, অন্তত পক্ষে বস্তির এই সকল অসহায় নিরহ মহিলারা যাতে যেমন একবেলা ভালো খাইতে পারে, 200 500 1000 টাকা পায়, হ্যাঁ, তাদের অনেক উপকৃত হইতে পারে। এই কারণে আর কি গ্রামে অঞ্চলে একটা কথা আছে যে বারবার নির্বাচন আসলে বার একটা হরকম একটা নয়া নয়া চা খাওয়া, সুন্দর ভালো ভালো খাওয়া, একটা ঘোরাফেরা যায় আর কি। তো যাই হোক, এটা মানুষজন এখন বুঝে গেছে যে আপনারা কি পরিমাণ দেশটাকে ভালোবাসেন, কি পরিমাণ এই দেশটাকে মানে একেবারে সিধা ফুটে করে দিতেছেন, এটা পাবলিক বুঝে গেছে। এই মানে এইখানেই যোগ দিতে না দিতে মানে শুক্রে শুক্রে 8 দিন কমিটি হইতে না হইতেই একজন একেবারে মৌলবীর মতো কি দাড়ি টুপি আল্লাহ গো আল্লাহ, 8 মাসে 400 কোটি টাকার মালিক, এক একজন উপদেষ্টার এপিএস রাই 1300 কোটি টাকা 1400 কোটি টাকার মালিক। তার মানে উপদেষ্টাকে অবস্থা কি বোঝাই যাচ্ছে। তারা ক্ষমতা ছাড়ার পরে তাকে সম্পত্তির হিসাব রাষ্ট্রের কোষাগারে জমা দিবে, আর আগে দেবে না। আর আপনাকে সমন্বয়কদের কথা তো বলে বাদে দিলাম, আগে সরকার তো বলে দিয়েছে 3 মাসে প্রায় 5000 জন নতুন কোটিপতি হয়েছে। সুতরাং মানুষ এখন আর আপনাকে খাইবে না ভাই, কায়দা নাই। ওই তোমরা তোমরা অনেক জোরে চিল্লাই চিল্লি এই হবে না ওই হবে না, ভাই ওরকমের চিল্লিয়ে সব মানুষ কথা বলতে পারে, এইগুলো দিয়ে লাভ নাই, এগুলো দিয়ে কাম হবে না। নির্বাচন কবে হবে করিডোরের বিষয়, আজকে বাংলাদেশের মানচিত্রে হাত দিতেছেন যে বাংলাদেশের মানচিত্র নতুন করে আঁকতে হইতে পারে, আঁকাই দেবে না দেশের জনগণ বাংলাদেশের মানচিত্র, ওই এনজিও কাজ হবে না। করিডোরের বিষয় নিয়ে তো কোনো কথা বললেন না, ৭১-এর বিষয় মুক্তিযুদ্ধ নিয়ে তো কেউ কোনো কথা বললেন না। কি মনে হয় দেশের জনগণ বুঝে না কিছুই? ভাই দেশের জনগণ সব কিছুই বুঝলে। শুনলাম জান্তা সরকার নাকি পররাষ্ট্র দপ্তরের চিঠি পাঠাইছে আরাকান আর্মিদের জন্য যে আপনারা করিডোরের নীতিগত সিদ্ধান্তের তীব্র নিন্দা প্রতিবাদ জানাতে। মনে করেন কি জান্তা সরকার ছাইড়ে দেবে বাংলাদেশে? ওরে একটা যদি ঢাকা শহরে ফেলায় কি হবে না বোঝেন? রীতিমধ্যে প্রধান উপদেষ্টা যুদ্ধের প্রস্তুতি নেওয়ার জন্য সবাইকে বলতেছে, যুদ্ধের জন্য ডাক দিতেছে। ৭১-এর পরে আজ পর্যন্ত কোনো রাষ্ট্রপ্রধান যুদ্ধের জন্য ডাক দেয় নাই। দেশটাকে যুদ্ধ বিধ্বস্ত বানিয়ে এরপর যার যার ভাগবেন, এগুলো সাধারণ মানুষ বুঝে যেতেছে ভাই।
তো দর্শক, আপনার এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে এবং বর্তমান যে পরিস্থিতি চলছে, যে দর্শক অনেকেই রাজনীতি চাচ্ছে, যে কোনো সময় নির্বাচন চাচ্ছে তারা, কিন্তু কিছু কিছু জনগণ কি চাচ্ছে, তারা চাচ্ছে যে এই দেশ আবার সংস্কার হয়ে তারপর নির্বাচন, এবং ডক্টর ইউনূস সাহেবকে অনেকেই আরও 5 বছর চাচ্ছে। তো দর্শক, আরও একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
জুলাই বিপ্লবে যে সকল ছাত্র, শ্রমিক, জনতা, ওলামা, তলবা জীবন রক্ত দিয়েছে, অংশগ্রহণ করেছে, তাদের দিকে যদি কেউ কোন রকমের বাঁকা দৃষ্টিতে তাকায়, সেই চোখ উপড়ে ফেলানোর জন্য গাজীপুরের জনগণ প্রস্তুত রয়েছে।
যে একটা মারলে একটাই মরে, বাকি সবগুলোর কিছু হয় না, নড়ে চড়ে না।
আমরা স্পষ্টভাবে বলতে চাই, হাসনাত আব্দুল্লাহর ওপর হামলাকারী সন্ত্রাসীদের আগামী 24 ঘন্টার মধ্যে গ্রেপ্তার করতে হবে। যদি গ্রেপ্তারে কাল বিলম্ব করা হয় তাহলে ছাত্র জনতা এবং সর্বসাধারণকে সাথে নিয়ে আমরা গাজীপুর মেট্রোপলিটন পুলিশের কার্যালয় ঘেরাও করতে বাধ্য হব। আমরা সুস্পষ্টভাবে বলে দিচ্ছি, হাসনাত আব্দুল্লাহ যখন আলেম সমাজের পক্ষে কথা বলছেন, ইসলামের পক্ষে কথা বলছেন, দিল্লির বিরুদ্ধে কথা বলছেন, গণতন্ত্রের কথা বলছেন, যখন তিনি বহুত্ববাদের কথা বলছেন, স্বাধীনতার সার্বভৌমত্বের কথা বলছেন, তখন তার উপর পরিকল্পিতভাবে হামলা হচ্ছে, যেটি আমরা দেখতে পেয়েছি চিরং রোডে এবং গাজীপুরে। এবং এই হামলাটির সাথে গত 7 ফেব্রুয়ারি ছাত্র জনতার উপরে ধীরাশ্রমে যে হামলাটি হয়েছিল তার সুস্পষ্ট মিল দেখতে পাই। এখানে অনেকে রয়েছেন যারা সেদিন ছাত্র ভাইদের রক্ষা করেছিলেন এবং উদ্ধার করেছিলেন, তারাও বলছেন এই ঘটনাটি অত্যন্ত সুপরিকল্পিত। হাসনাত আব্দুল্লাহকে হত্যার উদ্দেশ্যে আজকে গাজীপুরে হামলা করা হয়। এটি প্রমাণ করে গাজীপুরে আইন শৃঙ্খলা পরিস্থিতি এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটেছে, নাজুক হয়েছে। তাই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি দাবি করছি, গণ অভ্যুত্থানের নেতাদের সরকারের তরফ থেকে নিরাপত্তার ব্যবস্থা করতে হবে এবং অনতিবিলম্বে বিচারপূর্বক আইন করে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করতে হবে, তার নিবন্ধন বাতিল করতে হবে। এবং গাজীপুরের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা ফেসিবাদ বিরোধী মঞ্চের ঘোষণা দিচ্ছি এবং ফেসিবাদ বিরোধী মঞ্চের পক্ষ থেকে আমরা এই প্রেতাত্মা, গণহত্যাকারী এবং বাংলাদেশ বিরোধীদের নির্মূল করে ছাড়বো ইনশাআল্লাহ।
হবে বলে আমরা বলতে চাই, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে গাজীপুরের মাটিতে কিছুদিন পূর্বেও আমাদের ছাত্রদের উপর আক্রমণ করে সেখানে আমাদের ছাত্রদেরকে হত্যা করা হয়েছে, আহত করা হয়েছে। আমরা গাজীপুরে এতটুকু বলতে চাই, গাজীপুরে এই ফ্যাসিস্ট এবং আওয়ামী লীগের দোসর সহ এবং জুলাই বিপ্লবে যে সকল ছাত্র, শ্রমিক, জনতা, ওলামা, তলবা জীবন রক্ত দিয়েছে, অংশগ্রহণ করেছে, তাদের দিকে যদি কেউ কোন রকমের বাঁকা দৃষ্টিতে তাকায়, সেই চোখ উপড়ে ফেলানোর জন্য গাজীপুরের জনগণ প্রস্তুত রয়েছে।
অতএব আওয়ামী লীগ না শুধু এই ছাত্র শ্রমিক জনতার বিরুদ্ধে যদি অন্য কোন সংগঠন যদি চোখ তুলে তাকায়, যদি কোন রকমের আক্রমণাত্মক বাক্য বা কোন রকমের আচরণ প্রকাশ করে, এর প্রতিবাদে বাংলাদেশের জনগণ আবার যদি ছাত্র শ্রমিক জনতার পক্ষে মাঠে নামতে হয়, মাঠে নামতে প্রস্তুত থাকবেন।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পায়ে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।